বিজেপির ডাকা বন্ধে আজ সকাল থেকেই খানাকুল এক ও দু নম্বর অঞ্চলের বিভিন্ন জায়গায় দোকানপাট সম্পূর্ণ বন্ধ। খানাকুলের বিভিন্ন গ্রামে এখন থমথমে পরিবেশ। রাস্তায় দেখা যাচ্ছে না কোনো সাধারণ মানুষকে। সকাল থেকেই আরামবাগ গড়ের ঘাট ও তারকেশ্বর গড়ের ঘাট রুটের বাস চলাচল সম্পূর্ণ বন্ধ। চরম ভোগান্তির মুখে বাসের নিত্যযাত্রীরা। তবে বিজেপির ডাকা বন্ধের প্রভাবে স্কুলগুলিতে দেখা যাচ্ছে না ছাত্রছাত্রীদের, আর তারই প্রভাবে স্কুলে তালা। এমনই এক চিত্র দেখা গেল খানাকুলের রাজহাটি হাই স্কুলে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, প্রতিদিনের মতো আজও স্কুলে শিক্ষক শিক্ষিকারা আসেন এবং স্কুলের দরজা খুলে দেওয়া হয়। তবে অভিভাবকরা বিজেপির ডাকা বন্ধের কথা জানতে পেরে তাদের পরিবারের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে চাইছেন না, তাই স্কুলে আজ কোনো ছাত্রছাত্রীর দেখা নাই।
কোনো অসুবিধে নেই। সকালে ভোরের দিকে একবার পাইকারি মার্কেট হয়েছিল, কিন্তু তারপর ওই পৌনে ছটা ছটা নাগাদ বন্ধ হয়ে গেছে।
আর স্কুল?
স্কুল স্কুল অল্প ছেলে এসেছিলো, খুব কমই। মাস্টারমশাইরা সবাই এসেছিলেন, কিন্তু স্কুল মাস্টারমশাইরা এলে হবে, ছেলেরা নেই দেখে স্কুলের মাস্টারটাও চলে গেছে। মাস্টারমশাইরা এসেছিলেন, সবাই এসেছিল।
এটা কোন জায়গা?
এটা রাজহাটি বন্দর হাই স্কুল। সবজি বাজার বন্ধ আছে, মাছ বাজার বন্ধ আছে। ওখান থেকে তো অ্যানাউন্স করে দিয়েছিল, কিন্তু তাহলেও আজকে পাইকারি সবজি বাজারটা হয়েছিল। কিন্তু পাইকারি সকালে সবজি বাজার ওই পৌনে ছটা পর্যন্ত হয়েছিল, তারপরে সবজি বাজার বন্ধ করে দিয়েছে। এখন আপাতত সব বন্ধ।
কতটা অসুবিধার মধ্যে আছে?
অসুবিধার মধ্যে বলতে আমাদের তো এমনি আজকে মার্কেট বন্ধ, সোমবার আমাদের মার্কেট বন্ধ থাকে, সেই হিসেবে আমাদের তেমন কিছু অসুবিধা বুঝতে পারিনি। হ্যাঁ, সোমবার আমাদের তো মার্কেট বন্ধ থাকে সপ্তাহে একদিন, সেই হিসেবে আমরা কিছু বুঝতে পারিনি।
আচ্ছা, আপনাদের এখানে যে গাড়ি চলাচল এখন কি স্বাভাবিক না?
না, গাড়ি চলাচল একদমই করে না, গাড়ি চলাচল পুরো বন্ধ, পুরো বন্ধ।
এ বিষয়ে স্থানীয় এক ঔষধ ব্যবসাদার জানান, আজ সকাল থেকেই রাস্তাঘাট সহ মার্কেটে সেভাবে সাধারণ মানুষের যাতায়াত থেকে ক্রেতার দেখা নেই। এমনকি সকাল থেকে বাজারঘাটও সম্পূর্ণ বন্ধ, চারিদিক থমথমে পরিবেশ। সামনেই দুর্গাপূজা, তাই রাজনৈতিক কারণে যদি এভাবে বন্ধ চলতেই থাকে তাতে করে অনেক ব্যবসাদারই ক্ষতির সম্মুখীন হতে পারে।
মার্কেট ফাঁকা, আমাদেরও একদমই মানে ওষুধের দোকানে একদমই মানে কাস্টমারই নেই।
ওষুধের খুলে রাখে।
সারাদিন বসেই আছি। খুল খুলতে তো হবে, একটা সরকারি জিনিস খুলতে হবে, ঠিক আছে। তারপর গাড়ি চলাচলও খুব কম, মানুষের যাতায়াতও খুব কম। তারপরে এই আজকের বন্ধ, এমনিতেই সোমবার বন্ধ থাকে, তো আজকের বন্ধটা একটুখানি অনেকটাই স্পেশালভাবে বন্ধ আছে যেহেতু, তো একদমই যদিও বা মানুষ বেরোতো দু একটা, তো আজকে তো একদমই রাস্তাঘাটে কাউকে দেখতে পাচ্ছি না।
আপনার ওষুধের দোকানের সামনে স্কুল আছে, হাই স্কুল আছে, ওই বিষয়ে স্কুল এখন দেখা যাচ্ছে বন্ধ, এটা কি কারণে যদি একটু বিষয়টা বলতেন বিস্তারিত।
হ্যাঁ, ওষুধের দোকান, হ্যাঁ। বন্ধটা বলতে গেলে এটা অন্য একটা কারণে বন্ধ আছে। তো সকালবেলা স্কুলেতে অনেকজনই এসেছিলো, অনেক ভিড় জমেছিলো স্কুলের সামনে, মানে ছাত্রদের ভিড় জমেছিলো। তারপরে বলা হলো যে স্কুল ছুটি, স্কুল বন্ধ বলা হলো। তারপরে তারপর সবাই যে যার যে যার ঘরে চলে গেছে।
বন্ধ করে চলে গেছে। আপনার নাম?
আমার নাম রোহিত বেতাল।
এই জায়গাটা?
এই জায়গাটা রাজহাটি নন্দী।
খানাকুল থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।